হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। অজস্রভাবে ঝড় বৃষ্টি হচ্ছে, দেখুন কীভাবে ঝড় ধেয়ে আসছে। ঝড় এবং বৃষ্টি, রেমাল, মানুষের যে কত ক্ষতি হতে চলেছে সেটা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। ঝড় বৃষ্টি বজ্রপাত হতে চলেছে। আসতে চলেছে রেমাল। আপনারা সঙ্গে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন।
আরে বৃষ্টি পড়ে তারপর তারপর ডিঙ্কে।